আমি আমার মাকে কোনোদিন দাদা দাদির সেবা করতে দেখিনি, কিন্তু দেখতাম সবসময় তাদের প্রতি দুর্ব্যবহার করতো। আমি ছোট থাকায় মাকে কিছু বলতে পারতাম না। আমার বাবার সাথে আমার মারও একটা সবসময় মনের দূরত্ব ছিল, কারণ তার দাদা দাদির উপর এই দুর্ব্যবহার দেখে আমার আম্মুকে যেন আমার আব্বু ভালোবাসতেই পারতো না। সবসময় আমার আব্বু ঝগড়া করতো না, কিন্তু কোনো কিছু বলতো না, সবসময় শান্ত থাকতো। বরং আমার আব্বুই আমার দাদিকে গোসল করাই দিত, আমার দাদু দাদুকে গোসল করাই দিত, আমার দাদিকে ভাত দিত, সবসময় তাদেরকে সেবা করতো আমার আব্বু। এবং আমরাও আমার আব্বু আমাদেরকে কাজে বলতো দাদা দাদিকে কিছু একটা করার জন্য, কিন্তু আমার আব্বু আমার মাকে কখনো বলতো না। কারণ আমার আম্মুকে আমার আব্বু যদি কোনো একটা কাজে বলতো দাদা দাদির বিষয়ে, তখন আমার আম্মু আমার আব্বুকে দশটা কথা শুনিয়ে দিত। এটাতে আমার আব্বু অনেকটা মান সম্মান হানি হতো। প্রথম প্রথম বলতো, এখন কোনো কিছুই বলে না। আমার আব্বু যেন সব নীরবে সহ করে। আমার দাদা দাদিও আমাদেরকে তেমন কিছু বলে না, কিন্তু আমাদের কাছে ডেকে অনেক আদর যত্ন করে। কিন্তু আমার মাকে একটা কোনো কিছু বলতে গেলে ভয় পায়। তখন খিদে লাগতো আমার মার কাছে আমার দাদি অনেক কাকুতি মিনতি করে খাবার চাইতো, তখন আমার মা দুটো খাবার দিতে গেলেও তাদেরকে দশটা কথা শুনিয়ে দিত। তারপরেও আমার দাদি নীরবে চোখের পানি ফেলতো আর ভাত খাইতো, কিন্তু কিছু বলতো না। কি কাকে বলবে, বাবাকেও বলে কোনো লাভ হয় না, কারণ বাবা কিছু বলতে গেলে বাবাকেও কথা শুনিয়ে দেয়। আমরা তো ভয়ে কোনো কথাই বলতে পারি না। আসলে আমার দাদা দাদি অনেক কষ্ট করছে। একদিন হঠাৎ আমার দাদা বমি করে ঘর নোংরা করে ফেলে। এতে আমার আম্মু অনেক গালিগালাজ করে এবং বিরক্ত হয়ে অনেক বাড়িতে চিল্লাচিল্লি শুরু করে। আমার দাদি গেছিল ডাক্তার দেখাতে, তারও অনেক শরীরটা খারাপ ছিল, তাই ফুপিকে নিয়ে গেছিল বাইরে ডাক্তার দেখানোর জন্য। কিন্তু আমার দাদা যখন ঘর নোংরা করে ফেলে, এতে এতে আমার আম্মু অনেক বিরক্ত হয়ে যায় এবং গালিগালাজ করতে থাকে। তো আমি কি করব, তাড়াতাড়ি একটা বস্তা নিয়ে সেটার উপর ঢেকে দেই, যেন পানির রসটা টেনে যায়, যে বমিগুলো আছে এগুলো যেন বস্তায় টেনে নেয়। আর এটা করতেছি দেখে আমার আম্মু আমাকে বকা দিচ্ছে, তোকে কে করতে বলছে এগুলো, যেভাবে আছে সেভাবে পড়ে থাক, তোর দাদি এসে কাটবে এগুলো। এ কথা শুনে আমার মনটা অনেক খারাপ লাগলো, কেন আমি করতেছি তাতে সমস্যা কি, আমার আম্মু এতেও বাধা, আমার আম্মুর মনটা কেন এমন, আমার আল্লাহ আমার আম্মুর মনটা কেন ভালো করে দেয় না, এসব কথা বলতেছি। আর তখন আমিও চুপ করে দাদুর পাশে যেয়ে বসে আছি, কিন্তু কিছু বললারও সাহস পাচ্ছি না। আমার দাদুও কোনো কথা বলতেছে না। এর ভিতরে আমার আব্বু বাড়িতে চলে আসছে। আমার আব্বু এসে দেখে আমি আমার দাদুর সাথে চুপ করে বসে আছি আর আমার আম্মু বকাবকি করতেছে, আর নিচে একটা বস্তা ফেলানো, চারিচিটে বমি দেখা যাচ্ছে। তো আমার আব্বু এসে কোনো কথা না বলে, আমাকে কোনো কিছু না বলে বা আমার দাদুকে কোনো কথা না বলে, আমার আব্বু বুঝতে পারছে যে এটা করার জন্য আমার আম্মু চিল্লাচিল্লি করতেছে। আমার আব্বু ঘরে এসে কাপড় চোপড় পাল্টে তারপর নিজেই সেই বমিটা পরিষ্কার করলো। করার পরে আমার দাদুর মুখ টুকগুলা মুছে দিল এবং দাদুকে শুয়ে দিল। এরপরে আমার আব্বু দাদুকে একটু একটা কথা বললো, কিন্তু আমার আম্মুর সাথে কোনো কথা বললো না। আম্মুকে বকা দিও বকাও দিল না বা কোনো মানা করতে বললো না। আম্মুর মতো আম্মু বকতেছে, আব্বুর মতো আব্বু কাজ করে ঘরে যেয়ে শুয়ে আছে, কারণ আব্বু অনেক ক্লান্ত, সারাদিন কষ্ট করার পর আব্বু অনেকটা ক্লান্ত হয়ে আছে। এরপর আমি দাদুর পাশ থেকে উঠে সোজা আমার আব্বুর পাশে গেলাম, যেয়ে বললাম, আব্বু তুমি কি ঘুম পড়েছো? তা বলে, না মামনি তুমি আমার পাশে আসো। তখন আমি আমার আব্বুর পাশে যেয়ে বললাম, আব্বু আম্মু কেন দাদা দাদির ওপর এমন করে, আম্মু কেন বকা? তখন আব্বু বললো, আমিও জানি না রে তোর মা কেমন, কেন এমন করে। আজকে যদি তোর মা সবচেয়ে সবার সাথে ভালো ব্যবহার করতো আমাদের সংসারটা অনেক সুখের হতো। সবসময় আল্লাহর কাছে দোয়া করার জন্য তোর আম্মুর হেদায়েত দান করে। মা কখনো কারোর সাথে এমন ব্যবহার করবে না, এটা কিন্তু আল্লাহ কখনো ক্ষমা করবে না।